এখানে সাজিয়ে নিয়েছে কতগুলো নুডলস, এই যে কতগুলো স্টিক, কতগুলো ম্যাগির প্যাকেট, এই যে কাটাকাটি চলছে, সে সাজাচ্ছে। আর এই হচ্ছে মশলা, এ হচ্ছে মানে গরুর গোস্ত। গরুর গোস্ত না হলে তো আসলে এই নুডলস খেয়ে মজা নাই, তাই না? গোস্ত কি কম হলো? আর একটু নিতে পারতা, নুডলস অনুযায়ী কম হয়েছে তো।
হুম, কমাইছে।
হ্যালো, কি অবস্থা গো আপনাদের, কেমন আছেন গো প্রিয় মানুষগুলি? কলেজার টুকরা, প্রাণের প্রাণ, জানের জান, আপনারা কে কে এভাবে কুরবানের পর নুডলস খাওয়া আরম্ভ করেছেন বিকেলের নাস্তায়, একটু জানান দেখি। আমরা তো অনেকদিন পর পুঁই শাক খেলাম ভাতের সাথে। তারপরে এই যে দেখেন, এই কেচি আনা হয়েছে এক কাজে, সে কি করে দেখেন, কোনো কিছুই তার কাছে অক্ষত রাখা যাবে না। আর এই যে হাঁড়িতে পানি বসাই দিছে, এই পানিটা নুডলস সিদ্ধ করার জন্য, তো ওখানে এক কলসি পানি। আর কি কি নিচে ডিম দেবা না, উপকরণগুলি কই? এই যে এখন ডাইরেক্ট পানিতে দিয়ে ফেলবো, কোনো গুছানো কিছু নাই। আমরা যা করি ঝটপট, চট জলদি ঝটপট, ইনস্ট্যান্ট, মানে যত প্যাকেট যেরকম আছে না ইনস্ট্যান্ট, আমাদের কাজগুলো ঠিক ইনস্ট্যান্ট। এখন মনে হলো তো এখনই করি, এখন মনে হলো এখনই এটা খাবো এটা খাবো, সেটা হোক রাতের তিনটা হোক রাতের দুইটা। আর এই যে দেখেন এখানে কতগুলো আলু সিদ্ধ করে নিয়েছে। মিমের এক আঙ্কেল মিমকে বলছে, এই ইয়া মিম আমাকে একটু ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াবা? তো অনেকদিন হলো বলেছে, ওর মনে থাকে না। আজ আবার দেখা হলো, আবার জিজ্ঞেস করলো। তো এসে এখন চট জলদি একদম আলু কেটে রেডি করে নিছে, তারপর চলে যাবে ভাজতে। আর এই যে এইখানে কতগুলো মাছ ধুয়ে নিয়ে, এই যে দশ প্যাকেটের নুডলস এখন মোটামুটি কয়েক প্যাকেট রান্না হয়ে যাবে। আর এই যে পিছিয়ে একটা সসের বোতল, সস নাকি শেষ। আর এই যে চলছে, সব নুডলসগুলো দিয়ে দিল। এটা রান্না করতে বেশি সময় লাগে না। আর ডিম দিবে মাত্র দুই পিস। এখানে বিফ এই মূল মাশরুম দিতে দুইটা এখানে। এই যে আমি চলে আসলাম, একটু মাশরুম নিয়ে যাই। এই নুডলসে মাশরুম দিলে খেতে ভালো লাগবে। তা আপনারা কে কে এভাবে খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। মাশরুম নুডলসটা অনেক মজা, পাস্তাতে দিলে আরও বেশি ভালো লাগে। মিষ্টি বের করতেছি, মিষ্টি কৌটা থেকে ইনস্ট্যান্ট রেডি মিষ্টি।
দেখতে সেম সেরকম। বেশি দিব না তিনটা? তিনটা নিছি। এই যে নুডলস সিদ্ধ হয়ে গেছে, এখন সেকে নেবে। এই কলটা ছেড়ে ঠান্ডা পানি দিয়ে দিলে এর সাথে একটা লাগবে না। এইভাবে ঠান্ডা পানিতে ধুয়ে নিলে গরম নুডলসটা। মাশরুমটাকে একদম চিকন চিকন করে কেটে নিচ্ছে। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে মিক্সড করে নিচ্ছে। এত যত্ন করে ধৈর্য সহকারে কে কে নুডলস রান্না করে খান অবশ্যই জানাবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজ সম্পূর্ণ ভিডিওটা দেখাবো আপনাদেরকে আমরা কিভাবে নুডলস রান্না করি। এক এক সময় এক এক রকম, আজকেরটা একটু ভিন্ন। আবার মাশরুমটা একটু ভেজে নেওয়া হলো। এই যে সব মশলা দিয়ে দিছে এখানে। এখন গরুর গোস্তটা দিয়ে দিল। গরুর গোস্ত আরও দরকার ছিল মনে হচ্ছে আমার। নুডলস খাবে যদি প্রতি কামড়ে কামড়ে গোস্ত না পড়ে তাহলে কি হয় বলেন? আমার প্রিয় ভাই বোনেরা বলবে, ছেলে মেয়েরা। এই যে মোটামুটি মশলা কাঁচামরিচ হয়ে আসছে, এখন একটু সয়া সস দিয়ে দিব, তারপরে নুডলসটা দিয়ে দেওয়া হবে। মজা খেতে চাইলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে চুলার পাশে এই গরমে দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে। আর যদি মনে করেন যে না আমি খেতে পারবো, তখন আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে রান্না করতে পারবেন। রান্না এমন একটা জিনিস, সেটা আপনার রুচির উপর নির্ভর করবে। চলে যাব মূল উপকরণ, যেটা আমাদের প্রিয় খাবার নুডলস। দেখেন কতগুলো রান্না করছে। এবার বুঝেন আমরা কি পরিমাণ খাদক। অন্য অন্য আসলেই অনেক জায়গায় দেখি এইভাবে কাউকে। কয় প্যাকেট এখানে?
ছয় ছয় প্যাকেটের উপরে।
ছয় প্যাকেট নুডলস দিছে, একটা প্যাকেটে দশ প্যাকেট ছিল, দুইটা গিফট। আর আজকে একটা সুবর্ণ সুযোগ ছিল, আট প্যাকেটের নুডলসের সাথে দুই প্যাকেট ফ্রি। ওই দশ প্যাকেট থেকে বের করে ছয় প্যাকেট দিছে, সাথে আবার একটু একটা স্টিক অ্যাডজাস্ট করছে, একটু ঝরঝরে, একটু চাউমিন চাউমিন টাইপের হওয়ার জন্য। এই যে সবগুলি মশলা দিয়ে দেওয়া হলো, মশলা দেওয়া কমপ্লিট। সম্পূর্ণ রান্নাটা আজ আপনাদেরকে দেখালাম। তো যদি ভিডিওটা বড় হয়ে থাকে বিরক্তি বোধ করবে না, ধৈর্য সহকারে সবাই দেখবেন। বড় ভিডিওতে লাভ আছে দেখলে।
পুডিং দেখা, এই যে ম্যাজিক দেখেন, এই বাটিটা শেষ একদম। এই যে দেখেন কি বের করলো বক্স থেকে, আয় হায় হায় খাই ফেলছে দেখছেন, সবাইকে দেওয়ার আগে। এই যে পুডিং কাটবা কেন, কেটে কেটে পিস করে দিবা?
তো কেন দিতেছে?
আল্লাহ কি কয়। দূর থেকে দেখিয়ে দিলাম। ওই যে বাম হাতে বসে পড়ালেখা করতেছে দেখেন। এই যে কড়াইতে তেল দিয়ে দিছে, এক কড়াই তেল। এখন এই তেলের মধ্যে এই যে আলুগুলো গড়াগড়ি করবে, ডুবু তেলে সাঁতার কাটবে এখন। এই যে তেলের মধ্যে দিয়ে দিল, এখন ওরা সাঁতার কাটতে থাকুক, যতক্ষণ সময় লাগে সাঁতার কাটবে। আর আমরা এখান থেকে বিদায় নিয়ে নেব। যাদের মুখে রুচি নাই, ভালো লাগে না খেতে কিছু, তারা এইভাবে আলু ভাজি করে খেতে পারেন, ফ্রেঞ্চ ফ্রাই করে। আমাদের বুয়ারও খুব খিদা লাগছে, বুয়াও সারাদিন কাজ করছে, খায় নাই, তো খেতে গেছিলো। আমি আবার আলু ভাজি করতে বললাম, তো চলে আসছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকের ভিডিও কেমন হলো অবশ্যই জানাবেন। সামনে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। শুধু খাওয়া দাওয়া রান্না, খাওয়া দাওয়া রান্না, যাদের ভালো লাগে তারাই সাথে থাকবেন, এগিয়ে যেতে সহযোগিতা করবেন। মিম বিদায় নাও, আল্লাহ হাফেজ, টাটা Tata, bye bye.
আল্লাহ হাফেজ।